একজন ভদ্রলোক এসে বারে যায় ফুল পিনিকে আছে, মাতাল অবস্থায় আসছে, আইসা বলতেছে যে তোমার দোকানে কি ফুল আছে? আমি বলি সব ধরনের ফুল আছে। তো বলতেছে যে আমি আমার ওয়াইফের জন্য ফুল নিয়ে যাব, আমার ওয়াইফ অনেক ফুল পছন্দ করে, তো তোমার দোকানে যা ফুল আছে সব আমাকে দেয়া দাও গাড়ির পিছনে। আমি বললাম যে গাড়ির পিছনে তো আর ফুল দেওয়া যাবে না, তো আপনার অন্য কিছু নিয়ে আসতে হবে। তো সে আধা ঘন্টার মধ্যে, তার দুইটা আবার গার্ড ছিল, আবার রাত 2:30 3টা এরকম। অবাক তো অবশ্যই লাগছে এবং খুশি হয়েছে যে আমি ফুল বিক্রি করতে পারবো, আমার সারাদিন 2-3 দিনের লাভ উঠে যাবে, এভরিথিং, একটা ফুলও রাখে নাই। তো পিক আপ নিয়ে আসার পরে বলছে পিক আপে উঠায় দাও, পুরো পিক আপ লোড করে দিছি। বিশ্বাস হয় না ফার্স্টে, তো আর বিশ্বাস হবে না। প্রায় আমি ওইখানে প্রায় সেল করছি প্রায় 70,000 টাকার মতো। যখন ওই লোক আইসা আমাকে বললো যে আমার দোকানে সব ফুল নিয়ে যাবে, তখন আমি অবাক হলাম। অবাক হয়ে কিছুটা ভাবলাম যে উনি তো মাতাল অবস্থায় আছে, হয়তো মজা করতেছে, হয়তো এক দুটা ফুল নিবে ওয়াইফকে যেহেতু দেওয়ার জন্য। তো যখন না দেখলাম যে বডিগার্ড ফোন করলো, আধা ঘন্টার মধ্যে পিক আপ নিয়ে আসলো, তখন বিশ্বাস হলো না উনি সব ফুল নিয়ে যাবে। তো আমার সাথে আমি আরো দুইজন নাইটম্যানকে ডাক দিলাম, নাইটম্যানকে ডাক দিয়ে তারপর সব ফুল উঠায় দিলাম। আমার এই পেশার জগতে এট ফার্স্ট এরকম ঘটনা আমি আর লাইফে কখনো দেখি নাই যে এরকম পাগল মানুষ হয় তার ওয়াইফের জন্য। দুদিন আগে গার্লফ্রেন্ডের সাথে রাত 3টার দিকে ব্রেকআপ হয়েছে, তো সে একটা ডিজাইন নিয়ে আসলো যে ভাই আমার এই ফুলটা বানিয়ে দিতে হবে, পরে লেখা সরি। তো সরিটা আমি বললাম যে ভাইয়া সরিটা তো দেওয়া সম্ভব না, কোন না ভাই আমার দিতেই হবে যেভাবে হোক। তো তারে আমি যেভাবে হোক ম্যানেজ করে দিলাম। দেওয়ার পরে তার মানে আমি তার ফোন দিয়ে ছবি তুলছিলাম, তো বলছে যে ভাইয়া ছবিটা আমাকে দিয়েন একটু। সে রাত্রে যখন ছবিটা আমাকে দেয় তখন বলছে যে ভাইয়া তো রাজি হয় নাই। দেন পরের দিন আবার আসছে সে, ওই ফুলটা তো সাথে করে নিয়ে আসছে, আরেকটা দৌড়ান নিয়ে যাবে লিলি আর কি। আমাদের বাংলাদেশে লিলি চাষটা আর কি খুব কম হয়, বাইরের দেশে গ্রামযুক্ত লিলি। তো ওই ফুলটা তোরা বানিয়ে নিয়ে গেছে। দেন তারপর আমি আবার রাত্রে জিজ্ঞাসা করছি, তার সাথে যেহেতু হোয়াটসঅ্যাপে আমার কানেক্ট, তো জিজ্ঞাসা করছি যে ভাইয়া ম্যানেজ হয়েছে, রাজি হয়েছে? কয় ভাইয়া হ্যাঁ thank you ভাইয়া, আপনি লাস্টে যেটা বানিয়ে দিয়েছিলেন ওইটা দেখে খুশি হয়েছে। আমাদের ফুলের দোকানে যারা স্টাফরা আছে, যারা কাজ করে, তারা মানে গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ, তাদের মধ্যে যে ভালোবাসাটা পাগলামিটা করে, তারা একমাত্র ফুলের দোকানে যারা আছে তারাই দেখতে পারে, তাছাড়া আর কেউ দেখতে পারবে না। যদি ফুল কিনতে আসে, আস্তে আস্তে একটা দোকান দেখবে, চিন্তা ভাবনা করবে, ওর মোটিভ দেখে আমরা বুঝতে পারি, যেহেতু অভিজ্ঞ অনেক বছর যাবত আছি। কিন্তু এরকম হয়েছে যে তার একটা মেয়েকে ভালো লাগছে, এখন সে তাকে ফুল দেবে, প্রপোজ করবে। আর কিভাবে প্রপোজ করবে, বাসার নাম্বার টাম্বার এভরিথিং সবকিছুই আছে মেয়ে। তো সে একটা ফুল কিনলো, বক্সের মধ্যে ভরলো, ওই বক্সটা র্যাপিং করলো। র্যাপিং করার পরে তার একটা ফ্রেন্ডের মাধ্যমে তার ফ্রেন্ডের নাম্বারটা দিছে যে কল করবে, কল করে বলবে আপনার একটা পার্সেল আছে। তো ইউনিক ভাবে এসে আর কি প্রপোজ করছে। এটার মধ্যে একটা চিরকুট লেখা ছিল, চিরকুটের মধ্যে আর কি তার মনের ভাব প্রকাশ করছে। এটা হচ্ছে আমাদের ফুলের দোকান। আমাদের ফুলের দোকানের কোনো শাটার নেই, সারা রাত 24 ঘন্টায় খোলা। এই ফুলের দোকানের নাম হচ্ছে ফুলবাহার পুষ্পকেন্দ্র। খোলা মূলত আমাদের যে ফুলের দোকান, এই ফুলটা কিন্তু পানি চেঞ্জ করতে হয়। ফুলটা যখন আসে রাত 3টা 4টা এরকম আসে, তখন ফুলটা রিসিভ করতে হয়, একজন লাগে, দোকানের একজন লাগে। প্রায় 65টা দোকান আছে, তো 65টা দোকান থেকে 65টা নাইটম্যান আছে। তো নাইটম্যানগুলো ফুল রিসিভ করে, ওরা সকালে যায় মাল কিনে, কিনা দোকানে সাজায়, তারপর আবার রাত্রে আপনার টুকিটাকি বিক্রি হয়, অনেকে আসে, কাপল আসে, হাজব্যান্ড ওয়াইফ রাত্রে ঘুরতে বাইর হয়, এরকম ভাবে আসে আর কি। আমাদের ফুলের ব্যবসাটা যেটা, এটা অন্যান্য ব্যবসা থেকে অনেক আলাদা, অনেক আলাদা মানে অনেক। যেমন বিয়ে বাড়ি ফুল ছাড়া হয় না আসলে। আমরা আমাদের নিজের ফেসটা যতটুকু যত্ন না করি, তার থেকেও বেশি আমরা ফুলেকে যত্ন করি। কারণ ফুলে যদি আমরা পানি না দিই, স্প্রে না করি, তাহলে ফুল মরে যাবে। আর ফুলে কিন্তু কোনো মানে কেমিক্যাল দেওয়া হয় না, কেমিক্যাল দেওয়া হয় চাষিরা কেমিক্যাল দেয়, আর আমরা কোনো কেমিক্যাল দিই না, আমরা পানি জাস্ট। ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক। ভালোবাসা যেরকম আমরা একজন আরেকজনকে ভালোবেসে যেভাবে আগলে রাখি, সেম ভাবে আমরা ফুলটাকে ঠিক তার থেকেও বেশি যত্ন করি, না হলে নষ্ট হয়ে যাবে। মানুষের উপকার হয় যে রাত্রে আসে, এসে ফুল কিনতে পারে। ধরেন অনেকে জানে যে শাহবাগে সারা রাত ফুলের দোকান খোলা, তারা আসে। যারা দিনে বাইর হইতে পছন্দ করে না, তারা রাত্রে আসে, রাত্রে এসে ফুল কিনে, এই কিছুটা সময় কাটায় শাহবাগে আইসা।